ভারতের ইতিহাসে সময় সময় অনেক বীর যোদ্ধার আগমন হয়েছে, যাদের জীবনের একটাই মূল মন্ত্র, দেশ আগে বাকি সব পরে। আজকের স্টোরি তেমনই এক যোদ্ধার ওপর, যার নাম মেজর সোমনাথ শর্মা। দেশভাগের পরবর্তী সময় দেখা গেল পাকিস্তান আর্মি ও কিছু ট্রাইবাল গ্রুপ দলে দলে জম্মু ও কাশ্মীরে ঢুকতে শুরু করেছে। উদ্দেশ্য একটাই, শ্রীনগর পৌঁছে শ্রীনগর এয়ারফিল্ড নিজের দখলে নেওয়া। তৎকালীন জম্মু ও কাশ্মীরের রাজা হরি সিং সন্ত্রাস দমন করতে ভারতের সাহায্য নিয়েছিলেন। 27শে অক্টোবর 1947 শত্রুপক্ষকে কাশ্মীরে ঢোকার আগে আটকাতে গিয়ে প্রাণ হারান লেফটেন্যান্ট কর্নেল রঞ্জিত রায়। শত্রুপক্ষকে কিছু সময়ের জন্য আটকানো গেলেও কাশ্মীর রক্ষা করা তখনও অনেক বাকি। ইন্ডিয়ান আর্মির কুমায়ুন রেজিমেন্টের 4th ব্যাটালিয়নের আলফা ও ডেল্টা কোম্পানিকে শ্রীনগরের দায়িত্ব দেওয়া হয়। ডেল্টা কোম্পানির ইনচার্জ ছিলেন মেজর সোমনাথ শর্মা। এখানে বলে রাখা দরকার, মেজর সোমনাথ শর্মার কাশ্মীর যাওয়ার আগে হকি খেলতে গিয়ে এক হাত ফ্র্যাকচার হয়ে গিয়েছিল। তিনি সেই অবস্থাতেই কাশ্মীর গিয়েছিলেন। 3রা নভেম্বর 1947 শ্রীনগর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে বাডগাম নামের এক জায়গায় পেট্রোলিং চলছিল জোর কদমে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল গ্রামবাসীরা নিজেদের কাজ করে চলেছে। কোনো রকম আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হচ্ছে না দেখার পর হেডকোয়ার্টার থেকে নির্দেশ আসে ফিরে আসার জন্যে। বাকি দুটো ইউনিট ফিরে আসলেও মেজর শর্মার ডি কোম্পানিকে 3টে অবধি নজরদারি চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু পরে দেখা গিয়েছিল যাদেরকে সাধারণ গ্রামবাসী ভাবা হয়েছিল তারা সবাই গ্রামবাসীর মধ্যে লুকিয়ে থাকা সন্ত্রাসবাদী। প্রায় 700 জন সন্ত্রাসবাদী সাধারণ গ্রামবাসী সেজে ভারতীয় সেনাদের ওপর আচমকা আক্রমণ করবে বলে আশেপাশের ঘরে লুকিয়েছিল। দুপুর 2টো 35 মিনিটে তারা ভারতীয় সেনাদের উদ্দেশ্যে গুলি চালাতে শুরু করে। হঠাৎ 700 জন জঙ্গিদের মধ্যে একটা ইউনিট গুলমার্গের দিক থেকে বাডগামের দিকে এগিয়ে আসে। খুব তাড়াতাড়ি মেজর শর্মার ডি কোম্পানি তিন দিক থেকে ঘেরা হয়ে যায়। জঙ্গিরা 700 জন, ভারতীয় সেনা মাত্র 100 জন। সন্ত্রাসবাদীদের শুরু থেকেই একটা আপার হ্যান্ড ছিল, কিন্তু সংখ্যায় কম হওয়া সত্ত্বেও নিজেদের সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়িয়েছিল ভারতীয় সেনা। চারদিক থেকে ব্যাপকভাবে গোলাগুলি চলার ফলে মেজর শর্মার টিম অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। এরপর মেজর শর্মা নিজে তার টিমের লোকেদের কখনো গোলা বারুদ এগিয়ে দিয়ে সাহায্য করেছেন, তো কখনো লাইট মেশিন গান ব্যবহার করে শত্রুপক্ষকে আটকেছেন। মনে রাখতে হবে, মেজর শর্মা সব কাজই করেছেন এক হাতে। লড়াই চালাতে চালাতে ভারতীয় সৈন্যরা নোটিশ করে গোলা বারুদ শেষ হয়ে আসছে। মেজর শর্মা হেডকোয়ার্টারে ইনফর্ম করতে জবাব আসে পিছিয়ে আসার জন্য। কিন্তু মেজর শর্মা জানতেন আজ যদি ভারতীয় সেনা পিছু হটে তাহলে আর হয়তো কোনোদিনই কাশ্মীরে ভারতীয় পতাকা দেখতে পাওয়া যাবে না। তিনি রিপ্লাই দিয়েছিলেন, the enemy are only 50 yards from us, we are heavily outnumbered, we are under devastating fire, I shall not withdraw an inch but will fight to the last man and last round. Reinforcement পাঠানো হয়েছিল। রেনফোর্সমেন্ট আসার কিছু সময়ের আগে একটা মোটর সেল এসে পড়ে গোলা বারুদের স্তূপে, আর ওই বিস্ফোরণের সময়ই প্রাণ হারান মেজর সোমনাথ শর্মা। বাডগামের এই যুদ্ধ স্বর্ণাক্ষরে লেখা রয়েছে ভারতের ইতিহাসের পাতায়। মাত্র 100 জন সৈন্য নিয়ে 700 জন সন্ত্রাসবাদীদের আটকে দিয়ে শ্রীনগর এয়ারবেস রক্ষা করেছিল ভারত। এই যুদ্ধে মেজর সোমনাথ শর্মা সহ আরও 15 জন নিহত হন ও 26 জন আহত হন। আর এই যুদ্ধের ফলস্বরূপ সন্ত্রাসবাদীরা পালিয়ে যায় নিজেদের সঙ্গীদের মৃতদেহ না নিয়েই। 3 দিন পর মেজর শর্মার মৃতদেহ উদ্ধার হয়। তিনিই ছিলেন প্রথম অফিসার যাকে বাডগামের যুদ্ধের বীরত্বের জন্য পরমবীর চক্র সম্মান দেওয়া হয় মারা যাওয়ার পর। কাশ্মীর বর্তমানে ভারতের এক অংশ ও একটা অন্যতম ট্যুরিস্ট স্পটও বটে। কিন্তু যখনই কাশ্মীরের কথা উঠবে তখনই মনে আসবে 3রা নভেম্বর কিভাবে মাত্র 100 জন সেনা 700 জন সন্ত্রাসবাদীদের আটকে দিয়েছিল, আর ওই 100 জনের টিমকে লিড করেছিলেন মেজর সোমনাথ শর্মা। শুনছিলেন মেজর সোমনাথ শর্মা ও স্বাধীনতার পরে ভারতের প্রথম যুদ্ধ। কেমন লাগলো জানান আমাদের। ভিডিও থেকে যদি কোনো নতুন ইনফরমেশান জানতে পেরে থাকেন তবে অবশ্যই লাইক করুন ও ভারতীয় সৈন্যদের এমন বীরত্বের কথা আরও অনেকের সাথে ছড়িয়ে দেওয়ার জন্য অনেক বেশি করে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে do subscribe and press the bell icon for more information. Thanks for watching.